হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এই যে এখানে একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে লুৎফর রহমান খান সাহেব এবং ইয়াকুব বাড়ি, লিয়াকত দয়রামপুর বাড়ি, উনি কিন্তু খুবই লজ্জিত এবং লজ্জা পাচ্ছে। আর এখানকার দৃশ্য আমি সম্পূর্ণ দৃশ্য আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এখানে গুদামের মতন একটা বিশাল জায়গা, যে এই রোকনপুর পূর্বপাড়া কওমি মাদ্রাসার পাশে এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানটা আমাদের নশেদ ভাইয়া এখানে মেল কল কারখানা করেছে। বিশাল বড় গুদামের মতন জায়গা, প্রায় চার পাঁচ কাটা জায়গা মিলে এখানে একটা ঘর তৈরি করেছে। এখানে কিন্তু অনেক কয়েকটা মেল আছে। এই মেল দিয়ে এই সরিষার তেল ভাঙায় এবং আর আর একটা মেল আছে ওখানে ধান ভাঙায়, আর একটা মেল আছে গম ভাঙায়, আর একটা মেল আছে মরিচ, হলুদ, এমনকি আপনার হচ্ছে চাউল, এই সম্পূর্ণ জিনিস এখানে ফেঁসা হয়। এই যে ইনি মালিক, এই মেলের মালিক, উনি কিন্তু তেল ঢালছে। নাম নওশেদ সাহেব, নাওশাদ মন্ডল। ওনার মেশিনটা সকাল দশটার থেকে এই মেশিনটা সকাল আটটার থেকে চালু হয় ইফতারের আগ পর্যন্ত। এখানে এই রোজার মাসে এটা কিন্তু ইফতারের আজানের আগ মুহূর্ত পর্যন্ত চলে। সাড়ে নয় থেকে দশ ঘন্টা একাধারসে এই মেশিনটা চলে এবং এত জনগণ জনগণ এসে এখানে এরা সরিষার তেল, কেউ ধান, যার যা চাহিদা আছে তারা কিন্তু সব কিছু এখানে ভাঙায়। এবং তার সাইডে কিন্তু রাজমিস্ত্রি কাজ চলছে। এই যে রোকনপুর জহুরুল মিস্ত্রি আর দয়রামপুর সাদত মিস্ত্রি, এরা দুইজন কিন্তু এখানে কাজ করছে। এদের হাতের কাজ খুবই সুন্দর এবং সুদক্ষ কারিগর। আর এত সুন্দর করে এই গাঁথনি করেছে যা এই দৃশ্যটা আরো খুব সুন্দর ভাসমান হয়ে সৃষ্টি হয়ে গেছে। এই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করি, চতুর সাইড ঘুরে ঘুরে আপনাদের এই দৃশ্যটা তুলে দেখা তুলে ধরার চেষ্টা করলাম। এবং দেখেন কত সুন্দর করে গাঁথনি করেছে, মনে হচ্ছে যে প্লাস্টার না করলেও চলবে, একদম পয়েন্টিং গাঁথনির মতন সুন্দর করে গাঁথনি করা। চার সাইড খুবই সুন্দর, বিশাল জায়গা জুড়ে এখানে ও অনেকদিন যাবৎ কাজ চললো এবং এখানকার এখানকার জায়গাটার উপরও মায়া হয়ে গিয়েছে। এবং আপনাদের এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম এবং মেলঘরের ভিতরে দেখানোর চেষ্টা করলাম। যদি এই দৃশ্য দেখে আপনার কিঞ্চিত পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোন রিলেটেড ভিডিও দেখতে চান এ বিষয়ে আপনাদের বলবেন।
তাহলে বর্তমান কাম কাজ নাই, খালি এখানে দোকানে ঘর বসে থাকা, খাওয়া আর বসে থাকা।
এই যে এখন যে দৃশ্য দেখছেন এটা লুৎফর খান সাহেব, উনি কিন্তু রোজা করে, রোজা করে বারো মাসে রোজা থাকে।
রোজা আইসাও আপনি রোজা কামাই দাও না, মোট রোজাই করো।
আর এখন এই বয়সে তার কাজ কাম নাই, উনি কিন্তু এখানে বসে এখানে খুব ঠান্ডা বাতাস লাগে, এখানে ফ্যান ছেড়ে দেওয়া থাকে এবং লোকজন এসে অনেকেই এখানে বসে বিশ্রাম করে এবং রিল্যাক্স হয়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে আইসি নিজেদের মেল করে আর যা থাকে খায়া বসে থাকে। এই যে মেল ঘর দৃশ্য দেখছেন।
খুবই সুন্দর জায়গাটা এবং জায়গাটা দেখতে খুবই ভালো লাগছে।
আর এই সাইডে গাঁথনি চলতেছে, গাঁথনির কাজ চলতেছে।
এবং যাদের এখানে প্রয়োজন, যারা ঘান বানানো ভাঙানোর দরকার হয় তারা কিন্তু এখানে এসে ঘান ভাঙাইতে পারেন।
খুবই সুন্দর করে গাঁথনি করা। এই যে ফিরোজ সাহেব গাঁথনি গাঁথনি দিচ্ছে।
তেল খুবই সুন্দর সুদক্ষ কারিগরদের কাজ করা হয় এবং চাউল গুঁড়া সব কিছু।